আমি জানি না, আমার ধারণা এইট ফোরটি সেন্সরে আটকানোর সাথে সাথে দেশ ছেড়ে চলে যেতে হতো আমাদের। তামাশার মাত্রাটা এত তীব্র ছিল যে ফোর মানে আরেকটা ফোর টোয়েন্টিতে এটা হবে না, এটা ডাবল আপ লাগতো, এটা ডাবল ডোজের ওষুধ লাগবে। ফিল্ম মেকারের তো আসলে সাহস ছাড়া কিভাবে ফিল্ম বানাবে? হ্যাঁ, পরিস্থিতি যখন খারাপ হয় আমরা তো আর ঠিক ওই রকম রাজপথের বিপ্লবী না যে সরাসরি ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারি। তবে ফিল্ম মেকাররা ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে তার কাজের মধ্যে দিয়ে, এবং এই কাজটা যেটা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড ওরফে এইট ফর্টি, এখানে আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি স্যাটায়ার দিয়ে, বিদ্রুপ দিয়ে। আর বিদ্রুপ তো আপনারা জানেন যে অসীম ক্ষমতাবান যখন স্বৈর শাসক থাকে তাকে টেক ডাউন করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে বিদ্রুপ, সেটা আমরা ব্যবহার করেছি। এখন এটা সত্য কথা যে শুটিং করার সময় প্রতিদিন রাতে ভাবতাম আজকে না বুঝে ফেলে ওরা, আজকে না বুঝে ফেলে আমি কি শুট করছি, কেন করছি। এটা ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থাকলে রিলিজ হতো কিনা এ প্রশ্ন উত্তরে আমি নিশ্চিত রিলিজ হতো না, কারণ শনিবার বিকেল নিয়ে আমরা দেখেছি কি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ছবিটা দর্শকের কাছে যাচ্ছে, আমি চাই সবাই দেখুক এবং ভালো লাগলে অন্যদেরকে দেখতে বলুক। না, ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এটা তো ফোর ফোর টোয়েন্টি সিকুয়েল না, তবে এটাকে আমরা বলছি four twenty double up. Double up এই কারণে যে আপনারা সবাই জানেন গত পনেরো বছর বাংলাদেশে দেশ পরিচালনার নামে, গণতন্ত্রের নামে কি তামাশাটা হয়েছে। তামাশার মাত্রাটা এত তীব্র ছিল যে ফোর মানে আরেকটা ফোর টোয়েন্টিতে এটা হবে না, এটা ডাবল আপ লাগতো, এটা ডাবল ডোজের ওষুধ লাগবে। সো এইট ফোরটি হচ্ছে যেহেতু তামাশার মাত্রা ছিল আমাদের সমাজে এবং রাষ্ট্রে অনেক উঁচুতে, ফলে আমাদেরকে বিদ্রুপের মাত্রাটাও উঁচুতে উঠাতে হয়েছে। না, সেন্সর বোর্ডে আটকে যাওয়ার ভয় তো ছিলই, কিন্তু পাখির পায়ে শিকল থাকলে পাখি শিকলের ভয়ে কতদিন গান না গেয়ে থাকবে, একসময় একসময় তাকে গান গাইতে হবে। ফলে আমিও ভেবেছি যে let me try, আমি যেটা বলতে চাই সেটা বলার চেষ্টা করি, তারপরে কি হবে, একটা ছবি আটকে আছে আরেক আরেকটা আটকাবে, না হয় একসময় ছবি ফিল্ম বানানোই ছেড়ে দিতে হবে। কিন্তু যতক্ষণ ফিল্ম বানানো ছেড়ে দিতে হচ্ছে না ততক্ষণ আমি যেটা বানাতে চাই সেটাই বানানো উচিত।
আপনি এক বছর আগে শুটিং করেছেন, গত পাঁচ আগস্ট হাসিনা সরকার নেমে গেছে, তার পতন হয়েছে। যদি পতনটা না হতো, যদি এটা সেন্সরে আটকে যেত, সেক্ষেত্রে এই সিনেমাটা মুক্তি দেওয়ার কোনো বিকল্প চিন্তা কি আপনার মাথায় ছিল?
আমি মাঠে মারা পড়তাম।
মানে এইট ফোরটি এইট ফোরটি সেন্সরে আটকে গেলে বিকল্প মুক্তি দিতে পারতাম কিনা আমি জানি না। আমার ধারণা এইট ফোরটি সেন্সরে আটকানোর সাথে সাথে দেশ ছেড়ে চলে যেতে হতো আমাদের। আমি সবাইকে বলবো যে আপনারা যারা ফোর টোয়েন্টি দেখেছেন, যদি ফোর টোয়েন্টি আপনাদের ভালো লেগে থাকে, আমার বিশ্বাস এইট ফোরটিও ভালো লাগবে। এটা পলিটিক্যাল স্যাটায়ার। গত পনেরো বছরে যে তামাশা আমরা দেখেছি, লে তামাশা, সেটার উপর স্যাটায়ার ছবি। I am sure you are going to love it.